আজকের বাজারে কিন্তু দাম বাড়ছে চিনিগুঁড়া চাল বা পোলার চালের দাম। তো কেজিতে কত টাকা বাড়ছে, বস্তায় কত টাকা বাড়ছে, আমরা কোম্পানি থেকে কত টাকা করে কিনতেছি, আজকের বাজারে কত টাকা করে বিক্রি করতেছি আজকের বাজারে, সম্পূর্ণ আপনাদের এই ভিডিও তুলে ধরার চেষ্টা করবো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে যে চালটা নাড়তাছি এটা কিন্তু এরফান পোলার চাল। আমার দোকানে আমি সবসময় এরফান পোলার চালটাই বিক্রি করে থাকি, কারণ এরফান পোলার চালটা অনেক ভালো, কাস্টমারের ফিডব্যাক ভালো দেয়, বলে ভাই চালটা খুব ভালো, পোলাও খান আর বিরিয়ানি খান যাই রান্ধেন না কেন চালটা খুব ঝরঝরা হয়, সুন্দর হয়। আর এটা কিন্তু পুরান চাল, পুরান এরফান চাল। তো এক বস্তা কিন্তু 25 কেজি থাকে। তো আজকের বাজারে কিন্তু আমাদের এই 25 কেজি বস্তা কিনা পড়তেছে আপনার হলো 3200 টাকা বস্তা কিনা পড়তেছে। এক বস্তা কিনা পড়তেছে আমাদের 3200 টাকা, 128 টাকা কেজি আমাদের কিনা পড়তেছে। আমরা কিন্তু খুচরা বিক্রি করতেছি আজকের বাজারে 140 টাকা কেজি করে বিক্রি করতেছি। আর কেউ যদি 5 কেজি 10 কেজি নেয় সেক্ষেত্রে 135 টাকা কেজি করে বিক্রি করতেছি। এই গেল আজকের বাজারে খোলা পোলার চালের আপডেট। এরপর আমরা কথা বলবো আপনার হলো যে প্যাকেট যে পোলার চাল আছে সেগুলো নিয়ে কথা বলবো। তো দেখতেই পাচ্ছেন আমার দোকানে কিন্তু আপনার দুইটা কোম্পানির চাল আছে, এরফান পোলার চাল প্যাকেট পোলার চাল আছে, আর হলো স্কোয়ার কোম্পানির চাষি চিনিগুড়া পোলার চাল আছে। তো ওই প্যাকেটগুলো আমরা কত টাকা করে কিনতেছি আজকের বাজারে এবং কত টাকা করে বিক্রি করতেছি সম্পূর্ণ আপনাদের এই ভিডিওতে ধারণা দিব। তো এই চালগুলো কিন্তু এখন তো নতুন রেট ঢোকে নাই, নতুন রেট কোম্পানিটা আসে নাই। এখন কিনে আমরা যদি কিনি তাহলে কিন্তু আমাদের পুরান রেটে কিনা পড়তেছে। তো এই পুরান রেট আমাদের কিনা কত পড়তেছে তো সেটা আপনাদের বলবো। তো এটা দেখতে পাচ্ছেন চাষি চিনিগুঁড়া চাল, সুগন্ধি চিনিগুঁড়া চাল, এটা কিন্তু এক প্যাকেটে 1 কেজি থাকে। তো আমাদের কিন্তু কোম্পানি ধরতেছে আপনার 132 টাকা ধরতেছে। আমরা কিন্তু গায়ের কিন্তু মূল্য আছে 155 টাকা, আমাদের 132 টাকা ধরতেছে। এক প্যাকেট 1 কেজি আছে, আমরা কিন্তু বিক্রি করতেছি 145 টাকা প্যাকেট বিক্রি করতেছি। এক প্যাকেট দুই প্যাকেট কেউ যদি নেয় সেক্ষেত্রে আমরা 145 টাকা বিক্রি করতেছি। আর কেউ যদি 5 প্যাকেট 10 প্যাকেট নেয় সেক্ষেত্রে আমরা 140 টাকা প্যাকেট বিক্রি করতেছি। তো দেখতে পারতেছেন এটা আপনার হলো একবারে এরফান পোলার চাল, এটা হলো খোলাটা, আর হলো আপনার চাষি প্যাকেট পোলার চাল, একবারে হুবাহু সেম, কিন্তু খোলা পোলার চালটা কি একটু ভাঙা থাকে, আর হলো আপনার যে প্যাকেট যে পোলার চালগুলো আছে এগুলো ভাঙা থাকে না, আস্তে আস্তে থাকে। তো এরপর আমরা কথা বলবো আপনার এরফান যে আপনার প্যাকেট আছে, এক প্যাকেটে কিন্তু 1 কেজি থাকে। তো এগুলো আমাদের কত টাকা করে কিনা পড়তেছে, গায়ের রেট কিন্তু 155 টাকা আছে। এই পোলার চালটা কিন্তু আমাদের কিনা পড়তেছে 133 টাকা আমাদের কিনা পড়তেছে। আমরা কিন্তু গায়ের রেট 155 টাকা আছে, আমাদের 133 কিনা পড়তেছে। আমরা কিন্তু বিক্রি করতেছি 145 টাকা প্যাকেট বিক্রি করতেছি খুচরা। আর পাইকারি কিন্তু কেউ 5 প্যাকেট 10 প্যাকেট নিলে সেক্ষেত্রে আমরা 140 টাকা প্যাকেট বিক্রি করতেছি। এটা হলো আপনাদের পুরান রেটটা বললাম, নতুন রেট হয়তো আমাদের আরও বেশি কিনা পড়বো, হয়তো নতুন রেট আমাদের হয়তো 138 টাকা 37 টাকার মতো কিনা পড়তে পারে। গায়ের রেট 165 থাকবো, 165 টাকা গায়ের থাকবো, আমাদের 137 38 টাকা কিনা পড়বো নতুন রেট আর কি, প্যাকেট যে পোলার চালগুলো আছে সেগুলা। তো এই হলো আজকের বাজারে আপনার হলো খোলা পোলার চাল বা প্যাকেট পোলার চালের আপডেট। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আর প্রতিদিন কিন্তু ভিডিও আপলোড করতে পারতেছি না ব্যস্ততার কারণে, একদিন পর পর কিংবা দুই দিন পর পর কিন্তু ভিডিও আপলোড করতেছি। তো সবাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর এই চ্যানেলের সাথে থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই।